সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে Joy Jeet Studio চ্যানেলে আরেকবার স্বাগত। আমরা এর ঠিক আগের যে ভিডিওটা দিয়েছি Howrah য় নতুন প্ল্যাটফর্ম, সেই ভিডিওটা থেকে আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি এবং অনুপ্রেরণা পেয়েছি। তারপর আজকের এই কন্টেন্টটা নিয়ে আসছি। Howrah তে এই বছরের দু হাজার চব্বিশের প্রথম দিকে একটা নতুন লাইন কমিশনিং হয়েছে। লাইনটার নাম হচ্ছে Howrah Tikiapara ফোর্থ লাইন বা চতুর্থ লাইন। এটা অ্যাকচুয়ালি দক্ষিণ পূর্ব রেলেরই মূলত সংযুক্তিকরণ করে। এটা তেইশ নম্বর প্ল্যাটফর্ম ঘেঁষে যায়। তো সেইটা নিয়ে আজকে আমরা আপনাদের সামনে পুরোটা তুলে ধরবো ডিটেলসটা। ধৈর্য ধরে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগবে। ডাউনে স্টিল এক্সপ্রেস ঢুকছে টাটানগর Howrah, একটু লেট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের ট্রেনটা ছেড়েছে, আমরা আছি Howrah আমতা লোকালের দশটা তেতাল্লিশের একদম শেষ প্রান্তে যে ট্র্যাকটি ওই পাঁচিলের গা ঘেঁষে যাচ্ছে প্রায়, সেটাই নতুন line Howrah Tikiapara fourth line. আপনারা দেখতে পাচ্ছেন একদম ওই হলুদ রঙের পাঁচিলটা ঘেঁষে যে লাইনটা যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি কেন তৈরি করা হয়েছিল একটু বলি। ডাউনে অনেক গাড়ি, আপনারা অনেকেই জানেন যে Tikiapara থেকে Howrah য় ঢুকতে প্রচুর সময় লাগিয়ে দেয়, হুম এবং Santragachi থেকেও আসতে অনেকক্ষণ সময় লাগিয়ে দেয়, বিশেষ করে Tikiapara থেকে। তার কারণ হচ্ছে এই যে লোকাল ট্রেনটা, মানে Howrah Amta local বা খড়গপুর লোকাল বা পাঁশকুড়া লোকাল ইত্যাদি, এই লোকাল ট্রেনগুলো এমইউগুলোকে Howrah র ওল্ড কমপ্লেক্সে মূলত দেওয়া হয়। তো এগুলো তখন আড়াআড়িভাবে ক্রস করে এবং ডাউনে মেল এক্সপ্রেস ট্রেনগুলো আসে। তো তার ফলে ট্রেনগুলো অযথা ওয়েটিং করতে থাকে। তাই লোকাল ট্রেনকে পাস দিতে গেলে ডাউনের ট্রেনগুলো দাঁড়িয়ে থাকে, বা ডাউনের ট্রেনগুলোকে পাস দিতে গেলে লোকাল ট্রেনগুলো দাঁড়িয়ে থাকে। তো তার জন্য চতুর্থ লাইনটা তৈরি করা হয়েছে। কিন্তু তৈরি করার পরেও খুব একটা বিশেষ কিছু উপকার হয়নি। তার কারণটা হচ্ছে চতুর্থ লাইনটা একদম দেখুন বাঁ দিক ঘেঁষে যে লাইনটা যাচ্ছে সেই দিকে হওয়ার কারণে আমরা যে লোকাল ট্রেনটা করে যাচ্ছি তার যে ডায়মন্ড ক্রসিংটা পড়ছে তাতে করে ডাউনে যে মেল এক্সপ্রেস ট্রেনগুলো যেগুলো ডান দিকে দাঁড়িয়ে থাকে, ডান দিক ঘেসে আসে, সেগুলোতে কিন্তু ওয়েটিংটা থেকেই যাচ্ছে। তো যাই হোক, শান্টিং দিয়ে যখন মেল এক্সপ্রেসগুলোকে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হয় Santragachi কারশেডে, তখন এই লাইনটা কাজে লাগে কিছুটা। আদারওয়াইজ খুব একটা উপকার এই লাইনটা কমিশনিং করার পরেও দেখতে পাচ্ছি না। তবুও আপনাদেরকে দেখাচ্ছি, একদম বাঁদিকের যে লাইনটা, শেষ যে লাইনটা যাচ্ছে ট্র্যাকটা, ওটাই কিন্তু Howrah Tikiapara ফোর্থ লাইন। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পুরোটাই দেখাবো। আপনারা এতদিন অবধি যা যা ব্লগ দেখেছেন Howrah থেকে, অনেকেই ট্রেনে করে সফর করেছে, তারা সবাই ডান দিকের পোর্শনটা মানে ওল্ড কমপ্লেক্সের ইস্টার্ন রেলের পোর্শনটাই দেখায়, দেখিয়েছে, কিন্তু বাঁদিকের এই ফোর্থ লাইনটা কেউ সেই অর্থে দেখায়নি, আমি তো দেখতে পাইনি। তো আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের আমতা লোকালটা খুবই স্লো যাচ্ছে, তার কারণ হচ্ছে টার্ন আউটের মধ্যে দিয়ে মূলত আমরা পাস করছি, তার ফলে দশ কিলোমিটারের স্পিড রেস্ট্রিকশন তো থাকবেই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা ধীরে ধীরে টিকিয়াপাড়ার দিকে এগিয়ে যাচ্ছে। ফোর্থ লাইনটা একদম বাঁদিকের ট্র্যাকটা, এবং আমাদের ট্রেনটার ঠিক পাশের লাইনটা মানে মাঝখানে যে লাইনটা, এটা পুরনো লাইন, এটা আগেও ছিল, আপনারা দেখতে পাচ্ছেন।
Amta
এবার দেখবেন আস্তে আস্তে সামনে ট্র্যাকটা একটা ছোট্ট এলিভেশনে উঠে যাবে। যত আমরা সামনে এগোবো আপনারা দেখতে পাবেন ছবিটা পরিষ্কার হয়ে যাবে। ধীরে ধীরে ট্রেনটা যাচ্ছে,
बारह
যার জন্য একটু সময় লাগছে, আপনারা ধৈর্য ধরে দেখুন।
Howrah junction থেকে
দেখুন আস্তে আস্তে ফোর্থ লাইনটা একটা ছোট্ট এলিভেশনে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং পুরোনো ট্র্যাকগুলো যেরকম নর্মালি নিচে ছিল সেগুলোই সেই ট্রেনের ট্র্যাক দিয়ে আমরা যাচ্ছি।
Howrah junction से आमता को जाने वाली
ধীরে ধীরে লাইনটা উপরের দিকে উঠছে।
बारह डिब्बों की धीमी गति की ट्रेन है।
সাউথ ইস্টার্ন রেলের এটাই একটা সমস্যা যে Howrah অ্যাকচুয়ালি ইস্টার্ন রেলের আন্ডারেই পড়ে, তো সাউথ ইস্টার্নের মূলত মেল এক্সপ্রেস সার্ভিসগুলো সতেরো থেকে তেইশ, আর লোকাল ট্রেনগুলো মোটামুটি ওই আপনাদের কি বলবো এগারো নম্বর থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্মের মধ্যে এসে দাঁড়ায়।
This is a slow train with twelve coaches
আপনারা দেখতে পাচ্ছেন লাইনটা কিভাবে উপরে উঠছে।
Howrah junction to Amta.
এখানে আগে একটা পুরনো লাইন ছিল, সেটাকে সরিয়ে ফেলে নতুন করে আবার এখানে ট্র্যাক পাতা হয়েছে এবং এটাকেই ফোর্থ লাইন হিসেবে এখন ব্যবহার করা হয়। আগে যেটা ছিল Santragachi থেকে Tikiapara অবধি ফোর্থ লাইনটা কমপ্লিট ছিল অনেকদিন ধরেই, কিন্তু Tikiapara থেকে কানেক্টিভিটিটা ছিল না Howrah অবধি, সেটা কমপ্লিট হয়েছে। তারপরের পোর্শনটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সামনে একটা ফুট ব্রিজ আসছে, এটা তো আগেই ছিল।
না পরার জন্য
পনেরো কিলোমিটার স্পিড রেস্ট্রিকশন।
कृपया ध्यान दें, कृपया स्टेशन परिसर के अंदर या ट्रेनों में यात्रा करते समय हर समय फेस मास्क जरूर पहनें, अन्यथा मास्क नहीं पहनने पर जुर्माना लगाया जाएगा। Attention please, please wear face mask all the time inside station for traveling by otherwise imposed the mask wearing mask.
দক্ষিণ পূর্ব রেলের বেশ কিছু কাজ চলছে, আপনাদেরকে আগের পর্বে আমরা দেখিয়েছি Sankrail, Andul, Santragachi এবং এই Howrah Tikiapara ফোর্থ লাইন। দেখুন লাইনটা উপরে উঠেছিল, তারপরে লাইনটা একটু জঙ্গলের মতো জায়গায় ঢিপির মতো উঠে হারিয়ে গিয়েছিল।
অনুগ্রহ করে পাদানি এবং ছাদের ওপরে ভ্রমণ করবেন না।
আবার এই উপরের যে পুরনো যে ব্রিজটা, এটা শেষ হলে এইখানে এসে আবার চতুর্থ লাইনটা দেখুন মেন লাইনের কাছাকাছি, মানে পুরনো লাইনের কাছাকাছি চলে আসছে। দেখুন ওইখান থেকে এই লাইনটা একটু আইসোলেশনে গিয়েছিল, মানে আইসোলেটেড হয়ে যায়, তারপরে আবার চলে আসে, ক্লোজে চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন।
कृपया पायदान एवं छत पर यात्रा ना करें।
তো যে কটা প্রজেক্ট চলছে সে কটা প্রজেক্টের মধ্যে এই কাজটা Howrah Tikiapara ফোর্থ লাইন এটা কমপ্লিট হয়েছে। আপনাদেরকে আগামী দিনে আমরা Santragachi আন্দুল সাঁকরাইল নতুন যে বাইপাস লাইন তার construction status যেটা বাকি আছে সেটাও দেখাবো।
Please avoid food court and rooftop travel.
আমরা আশা করি এই ভিডিওটা তো আপনারা আমাদেরকে আগের ভিডিওর মতন খুব ভালোভাবে সাড়া দেবেন, আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। আপনাদের জন্যই এগুলো আনি, যারা রেলপ্রেমিক বিশেষ করে তাদের ভালো লাগে। অনেকেই সময়ের অভাবে যেতে পারেন না, তাদের জন্য আমরা এই ভিডিওগুলো আনি, বানাই। আমরা দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে ফোর্থ লাইনেই মিশছি। আমাদের ট্রেনটাকে ফোর্থ লাইনেই তুলে দেওয়া হলো টিকিয়াপাড়ায় ঢোকার মুখে। আমরা Tikiapara স্টেশনের কাছাকাছি চলে এসেছি। টার্ন আউট মোটামুটি কমপ্লিট। Tikiapara কারশেড এসে গেছে, দক্ষিণ পূর্ব রেলের emu car shed, তার মানে Tikiapara ঢুকছে ট্রেন। আমরা আশা করি আপনাদেরকে Howrah থেকে Tikiapara অব্দি ফোর্থ লাইনটা পুরোটাই দেখাতে পেরেছি। এটাই আপনাদের দেখানোর ছিল মূলত। আপনাদের সকলের সুস্থতা কামনা করি, আপনারা ভালো থাকবেন। আবার দেখা হবে এরকমই একটা ভিডিও নিয়ে রেলের সম্পর্কে আগামী দিনে। এবং আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। এই বলে আমরা আমাদের এই ব্লগটি এখানেই শেষ করছি। নমস্কার। আমাদের ট্রেন Tikiapara স্টেশনে ঢুকছে এবং আমাদের যাত্রা এখানেই আমরা শেষ করব। ভালো থাকবেন।
Tikiapara
station ঢুকলে তবে বলবো লোকালটা তুলো।